কলকাতার প্রাচীনতম দুর্গা মন্দির, তিনিই দেবী আদি দুর্গা। অতীতে নিমকাঠের নির্মিত দুর্গা প্রতিমাকে প্রতিষ্ঠা করেছিলেন শহরের ত্রাস চিতে ডাকাত ওরফে চিত্তেশ্বর রায়। একসময় এই মন্দিরে যাতায়াত ছিল ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের। মন্দিরের দশভুজা দেবীর দশাতে দশ অস্ত্র। তিনি রক্ষা কর্তী, ভক্তের ডাকে সাড়া দেন, তাদের রক্ষা করেন। অতীতে নাকি এই মন্দিরে নরবলিও হতো। কলকাতার প্রাচীন এই মন্দিরের সঙ্গে জুড়ে আছে বছরের পর বছরের ইতিহাস ও ঐতিহ্য, যার কাহিনী রইল আজকের ভিডিও জুড়ে। তখনকার কলকাতার সঙ্গে অবশ্য আজকের কলকাতার কোনো তুলনায় চলে না। কলকাতার বেশ কিছু অঞ্চল তখনও ঘন জঙ্গলে ঢাকা, আর তার মধ্যেই ডাকাতের আস্তানা। রাত গভীর হলেই তারা হানা দিত কোনো বড়লোক জমিদারের বাড়িতে। সাধারণত এই ডাকাতরা ছিলেন দেবী কালীর ভক্ত, কিন্তু তৎকালীন কলকাতার এক দুর্ধর্ষ ডাকাতের আরাধ্যা ছিলেন দেবী দুর্গা। তিনি পরিচিত ছিলেন চিতে ডাকাত নামে। ভাগীরথীর তীরে অবস্থিত কাশীপুর সংলগ্ন অঞ্চলটি ছিল ঘন জলাজঙ্গলে ভরা। এই চত্বরে বাস করতেন গুটি কয়েক জেলে মাঝি। জায়গাটা ছিল ডাকাতদের আস্তানা গড়ার ক্ষেত্রে একেবারে আদর্শ। জলা জঙ্গলে ভরা এই অঞ্চলটিতে ছিল বাঘেরও উৎপাত, তাই এই অঞ্চলের মানুষ বাঘের পুজো করতেন। সেই সময় দেবী দুর্গার মূর্তি গড়ে তার আরাধনা শুরু করেছিলেন চিতে ডাকাত। দেবী মূর্তির সময় তিনি বাঘ দেবতার মূর্তিটি বানিয়েছিলেন ওইভাবে। তিনি নিজেও পুজো করতেন দেবতার। জানা যায় ডাকাতি করতে যাওয়ার আগে চিতে ডাকাত তন্ত্রমন্ত্রে এই মূর্তির পুজো করতেন। সেই রীতি মেনে আজও পুজো শুরু করার আগে ব্যাঘ্র দেবতার পুজো করা হয়। আজ থেকে প্রায় ছশো বছর আগের কথা। চিতে ডাকাতের ত্রাসে কাঁপছে শহর কলকাতা। তিনি নাকি ডাকাতির আগে ধনী জমিদার ও ব্যবসায়ীদের চিঠি পাঠাতেন, আর সময় এলে লুট করে আনতেন যাবতীয় বিষয় সম্পত্তি। একদিন দেবী এসে তাকে স্বপ্নে দেখা দিলেন। তিনি বললেন যে পরের দিন সকালে পাশের নদীতে একটি কাঠের তক্তা ভেসে আসবে, তা থেকে তাকে মূর্তি খোদাই করতে হবে। পরের দিন সকালে ঘটল অলৌকিক কাণ্ড। পাশ দিয়ে বয়ে যাওয়া গঙ্গায় ভেসে আসতে দেখা গেল একটা কাঠের টুকরো। সেই কাঠ দিয়ে চিতে ডাকাত একটি মূর্তি খোদাই করলেন। এই মূর্তিতে দেবীর বাহন বাঘ। দেবীর চিরপরিচিত রূপের মতো তার সঙ্গে নেই লক্ষ্মী, সরস্বতী, কার্তিক ও গণেশ। ছশো বছরের প্রাচীন মূর্তিটিকে বছরে একবার শুধু রক্ষণাবেক্ষণের জন্য এঁকে দেওয়া হয়। এই দেবীর নাম অনুসারে এই অঞ্চলের নাম হয় চিতপুর। চিতে ডাকাত দেবীর কাছে নরবলিও দিতেন। তার কুখ্যাতির জন্য এই মন্দিরে কেউ আসতো না। কিন্তু চিতে ডাকাতের মৃত্যুর পর পরিস্থিতি বদলে যায়। দীর্ঘদিন ধরে দেবীর পুজো বন্ধ ছিল। অবশেষে পনেরোশো ছিয়াশি সালে নরসিংহ ব্রহ্মচারী নামে এক সাধক এই মূর্তি জঙ্গল থেকে উদ্ধার করে আনেন। তিনি এই মূর্তি পুনঃপ্রতিষ্ঠা করেন। তৎকালীন স্থানীয় জমিদার গোবিন্দরাম মিত্র এই কথা জানতে পেরে নরসিংহ ব্রহ্মচারীর কাছে আসেন। তিনি দেবীর মন্দির নির্মাণের প্রস্তাব দেন।
ষোলোশো দশ সালে এই মন্দির তৈরি হয়। সেই থেকে ব্রহ্মচারী ও তার শিষ্যরা মন্দিরের সেবায়তের দায়িত্বে ছিলেন। নরসিংহ ব্রহ্মচারী তার শিষ্যদের অবিবাহিত থাকার নির্দেশ দিয়েছিলেন, কিন্তু অষ্টম প্রজন্মের শিষ্য বিবাহ করেন। তার দুটি কন্যা সন্তান হয়। তার মধ্যে একজনের বিয়ে হয় রায়চৌধুরী পরিবারে। সেই থেকেই মন্দিরের সেবায়িত হন রায়চৌধুরীরা। দেবী মূর্তিটি নিম কাঠের তৈরি। দেবীর গাত্রবর্ণ হলুদ আর অসুরের রং সবুজ। নিচের দিকে এক হাতে দেবী একটা সাপ ধরে আছেন, যা দেবীর পায়ের নিচে থাকা অসুরের দিকে ফনা তুলছে। দেবীর আর এক পা রয়েছে সিংহের ওপর। তবে অসুরের পায়ের দিকে তাকালে অবাক হতে হয়। তার এক পায়ে দেবী দাঁড়িয়ে আছেন আর অন্য পায়ের সামনে একটি বাঘ। ডোরাকাটা দাগের সেই বাঘ আকারে ছোট হলেও তার চেহারা বেশ হিংস্র বলেই মনে হয়। একে ব্যাঘ্র দেবতা বলা চলে। এলাকার মানুষের কাছে দেবী চিত্তেশ্বরী দুর্গা হিসেবেই পরিচিতা। বহু প্রাচীন এই মন্দিরের দেবীকে বাংলার আদি দুর্গা বলা হয়। ভক্তদের বিশ্বাস দেবী খুবই জাগ্রত, তিনি না ডাকলে আপনি এখানে আসতে পারবেন না।